একটু দুর্বল ছিল, এইটাও একটা বিষয়। তবে আমি মানে হ্যাপি যে সিনেমা হলে মানুষ, মানে আমি যতটুকু এক্সপেক্ট করছি তার চেয়ে বেশি সংখ্যক মানুষই দেখছে। এবং এখন আসলো হচ্ছে ওটিটিতে, মানে ওটিটির ব্যাপারটা না আমার এক ধরনের এক্সপেকটেশনই ছিল অনেস্টলি স্পিকিং, যে ওটিটিতে এটা ভালো যাবে, এবং আলহামদুলিল্লাহ মানে খুব ভালো যাচ্ছে, অনেক মানুষে দেখতেছে এটা, মানুষ যে দেখতেছে সেটার প্রমাণ পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ায়, যে তারা দেখে তাদের উচ্ছ্বাসগুলো প্রকাশ করতেছে বা বিভিন্ন ধরনের পোস্ট টোস্ট দিয়ে। সো এটা একটা ভালো দিক আর কি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্টই ছিল এইটা এটা এটা মানে চক্করে যে শোতে বিশ জন মানুষ ছিল, বিশ জন মানুষই স্যাটিসফাইড ছিল, যে শোতে হাউসফুল ছিল, হাউসফুল দর্শকও কিন্তু একই ধরনের স্যাটিসফ্যাকশন নিয়ে, এবং ডিসস্যাটিসফ্যাকশন কোথায় কাজ করছে সেটা হচ্ছে যে এইটা আরো বেশি শো কেন হচ্ছে না, এটা আরো বেশি আকারে মানুষের কাছে কেন পৌঁছাচ্ছে না, এইটা নিয়ে একটা ডিসস্যাটিসফ্যাকশন ছিল পাবলিকের। বাট অ্যাজ কন্টেন্ট এইটা নিয়ে মানুষের উচ্ছ্বাসটা ভালো ছিল। না, এটা আসলে কি, এটা পলিটিক্সের শিকার ছিলেন না, এই আমাদের একটা কমন টার্ম হয়ে গেছে পলিটিক্সের শিকার, সবাই বলে পলিটিক্সের শিকার। এখন আমি কিন্তু বারবার এটা বলছি যে সিনেমা হল মালিকদের তো একটা নির্দিষ্ট তাদের ব্যবসার একটা স্ট্র্যাটেজি আছে, তো ওনারা হয়তো ওনাদের মতো করেই করে। এখন আমরা যারা ক্রিয়েটিভ কাজ করি আমরা তো একটু ইমোশনাল, তো ডেফিনেটলি হয়তো অনেকগুলো বিষয় আমরা হয়তো রেশনালি ওইভাবে চিন্তা করি না, বা বা হয়তো বলাটা হয়ে ওঠে না, ইমোশনালি আসলে হয়ে যায়। সো ওই জায়গা থেকে আসলে আমার কোনো আসলে ওই অর্থে আক্ষেপ নাই, মানে কিছু আমার ভুল ভ্রান্তি আছে আমার ডিসিশনে। সো আমি হয়তো পরবর্তী কোনো সিনেমা যদি করার আমার সুযোগ হয়, আমার লাইফে সুযোগ আসে, তাহলে ডেফিনেটলি সে মানে ক্রিয়েটিভ জায়গায় যে আমার এফোর্টটা দেই, এইটা পাবলিসিটির জায়গায়, প্রমোশনের জায়গায় হয়তো আমি সেই এফোর্টটা আরেকটু ভালো করে দিব। না, এইটা যেটা হয়েছে কি যে অনুদানের যে টাকাটা দেয় এইটা কিন্তু এটা বলে নাই যে এই টাকা দিয়েই সিনেমাটা বানাতে হবে, বা এই টাকা এই টাকাটাই আসলে একটা সিনেমার জন্যে বা ওই স্টোরিটার জন্যে মানে উপযুক্ত টাকা। তো এইটা আমার জন্য অনুদানটা ছিল আমার জন্য এক ধরনের ইন্সপিরেশন। সো আমি এটাকে ইন্সপিরেশন হিসেবে নিছি, এটাকে এটা দিয়েই বানাতে হবে বিষয়টা কিন্তু এরকম না। সো চক্কর যারা দেখছে বা দেখবে তারা দেখলেই বুঝতে পারবে যে মানে আমাদের এফোর্ট, আমাদের অনেস্টি, আমাদের কাজের ক্রিয়েটিভিটির জায়গা থেকে আমাদের শতভাগ চেষ্টা ছিল, এবং যতটুকু পারি আমাদের ইনভেস্টমেন্ট, আমাদের আরও কো প্রডিউসার ছিল, ইনভেস্টর ছিল, আমরা চেষ্টা করছি যে মানে এই গল্পটা বলার জন্য যতটুকু করা যায়। এখন গল্প বলার বা উপস্থাপন করার তো এটা তো ক্রিয়েটিভিটি তো আর শেষ নেই, যে এটা হয়তো আরো অনেক ভালো করা যেত, যেতই হয়তো বা, সো আমরা হয়তো এইভাবেই আমাদের লিমিটেশনের মধ্যে চেষ্টা করেছি। তবে এইটা সত্যি কথা যে কেউ যদি এখন যে সময় আসছে যে অনুদানের টাকা দিয়েই ছবি বানাইতে চায়, এটা আসলে পরিপূর্ণ ছবি হবে না। আমাদের অনুদানের চেয়ে আরো তিন চার ভাগ বেশি টাকা আসলে আমাদের ইনভেস্ট করতে হয়েছে। সো আমাদের এটা নিয়ে কোনো বক্তব্য নেই আসলে। হ্যাঁ, সিস্টেমটা নিয়ে হয়তো কিছু কথাবার্তা থাকতে পারে, মানে অনুদান সিস্টেমটা নিয়ে। সো এই স্বল্প পরিসরে তো আর এগুলা বলা যাবে না, এটা তো আসলে এটা ওই ইনফ্রাস্ট্রাকচারটা তো এটা আমার একক না, এটা তো আসলে গভর্নমেন্ট থেকে, সরকারের। সো এইটা নিশ্চয়ই নীতি নির্ধারক যারা আছেন এটা চেষ্টা করবেন যে অনুদানের ছবিগুলো তাহলে হয় না কেন। এগুলো তো অনেকগুলো কারণ আছে যে হয়তোবা অনুদানের ওই টাকাটা দিয়ে হয়তো ছবিটা বানাতে চায়, কিংবা বানানো হয় না, নানান কিছু। চক্করের পরে আসলে আমার মানে চক্কর টু নিয়ে সেকেন্ড পার্ট নিয়ে মোটামুটি যারা চক্কর দেখছেন সবারই এক একই বক্তব্য যে চক্কর টু আসুক। আমি এখনো ডিসিশন নেই নাই, সো আমি একটু সময় নিতে চাই আর কি। সময় নিতে চাই সময়টাকে ধরার জন্য যে আমার অডিয়েন্স এখন কি ধরনের ছবি আসলে দেখছে, তাদের চাহিদাটা কি, তারা একজন ফিল্ম মেকারের কাছ থেকে কোন গল্পটা দেখতে চান, কি কথা শুনতে চান, কি মেসেজ নিতে চান, এইটা নিয়ে আসলে আমি ভাবছি। আমি যখন চক্করের গল্পটা বলি তখন আমার কাছে মনে হয়েছিল যে চক্কর গল্প বলার জন্য এটাই রাইট টাইম। তো এখন নতুন কোনো গল্প যখন আমি বলবো বা চক্কর পার্ট টু যদি আমি করি, তাহলেও আমি চেষ্টা করবো যে এই সময়টাকে ধরার জন্য। যদি সময়টাকে ধরতে না পারি আসলে, তাহলে এই গল্প আসলে অডিয়েন্সের সাথে আসলে কানেকশন তৈরি করবে না। তো আমার মনে হয় যে একজন ফিল্ম মেকার তো আসলে একজন আধুনিক মানুষ, তো তার আসলে সময়টাকে ধরেই আসলে গল্প বলা উচিত, এটা আমি মনে করি। আমার কোনো I don't have any idea, আমার আমি তো জানি না, আমার হয়তো আসতে পারে ক্যারেক্টার, এটা তো আসলে ডিরেক্টর আসলে জানে, ডিরেক্টর তার প্ল্যান করে। যেমন আমি যখন ব্যাচেলর পয়েন্টে আমি যখন জয়েন করেছিলাম, আমি তো তখন একদমই অ্যাক্টিংয়ে কিছুই না, টুকিটাকি ছোটোখাটো ক্যারেক্টার করতাম মানুষ রিকোয়েস্ট করলে। তো আমি যখন আমাকে বললো এবং এটা একটা হিউজলি একটা ক্যারেক্টারটা যেরকম ফ্লারিশ করছে, মানুষে আমাকে চিনছে অ্যাজ অ্যান অ্যাক্টর এবং দেখছে মানুষে, তো ওই জায়গা থেকে এখন ডিরেক্টর যদি মনে করেন যে এই ক্যারেক্টারের দরকার আছে তাহলে সেটা। তো এখন পর্যন্ত আমার কাছে কোনো, আমি হয়তো জানি না, আমার কাছে বলা হয় না এইভাবে। সো এটা আসলে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ ভালো বুঝবেন আর কি।
বা দাবিটা আরো জোরালো হয় কিনা তারপর।
আমি জানি না এটা আসলে, এটা তো একটা ক্রিয়েটিভ ওয়ার্ক, এটা তো আসলে কারো দাবির মুখে না, আসলে ডিরেক্টর যেভাবে চিন্তা করবেন যে আমি এই ক্যারেক্টার নিয়ে এখন কাজ করবো, সো এই এইটাই, it's very simple.
আমি তো অ্যাক্টিং সময় পাইলেই করি, করে যাচ্ছি, অনেকগুলো সিরিয়াল টিরিয়াল করতেছি। যে কেউ আমাকে যদি অফার করে, ডিরেক্টর যদি ভালো লাগে, আমি তিনটা জিনিস দেখি, ডিরেক্টর ঠিকঠাক আছে কিনা, গল্পটা ঠিকঠাক আছে কিনা, আর আমার চরিত্রটা ঠিক আছে কিনা, তাহলেই আমি রাজি হয়ে যাই। আমার অন্য কোনো লিমিটেশন থাকে না, আমার বাড়তি কোনো চাহিদাও নাই। আমি যদি তারপরে যদি আমি সময় বের করতে পারি, হ্যাঁ ফাইন, আমি করে যাই।
কি ছিল আপনার সাথে বোঝাপড়ার জায়গাটা
না, মোশাররফ ভাই, হ্যাঁ বোঝাপড়া, মোশাররফ ভাইয়ের সাথে আমার বোঝাপড়ার জায়গাটা হচ্ছে দীর্ঘদিনের। আমরা আমি আমার কেরিয়ারের শুরু থেকেই মোশাররফ ভাইয়ের সাথে কাজ করি। মোশাররফ ভাইয়ের অ্যাক্টিং কেরিয়ার আর আমার ডিরেকশনের কেরিয়ার কিন্তু খুব বেশি সময়ের জন্য গ্যাপ না, মানে এক এক বছরের হয়তো বা। মোশাররফ ভাই এক বছর আগে হয়তো অ্যাক্টিংটা শুরু করছে, মানে টেলিভিশন মিডিয়ামে, আর আমিও আমার ডিরেকশন শুরু করছি তার এক বছর পরে। সো আমার সাথে আমাদের বোঝাপড়াটা খুব চমৎকার এবং ব্যক্তিগতভাবেও খুব চমৎকার। এইটাই হয়তো এই রসায়ন, রসায়নটা আসলে ডিরেক্টর আর্টিস্টের এই রসায়নটা আসলে লাগে, না থাকলে আসলে এই কেমিস্ট্রিটা না থাকলে আসলে জিনিসটা হয় না। আর মোশাররফ ভাই নিজেই অনন্য উচ্চতায় আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, সো ওইটাতে আমার নতুন করে কিছু করার নাই। আমি আমার চরিত্রকে আসলে অনন্য উচ্চতায় নিতে চাইছি, মোশাররফ করিমকে না। সো ওইটাই আর কি।
ওনার থিঙ্কিং লেভেলটা নিয়ে অনেকেই অনেক ব্রাত্য বসু আসলে ওনাকে বলেছিলেন যে উপমহাদেশের অন্যতম একজন অভিনেতা।
আর শুধুমাত্র অভিনেতা না, মোশাররফ করিম হচ্ছে এই উপমহাদেশে আমি বলবো ফাইনেস্ট অভিনেতা, ফাইনেস্ট অ্যাক্টর, কারণ তার অ্যাক্টিং স্কিলের ধারে কাছে কেউ নাই। আমরা হয়তো ডিরেক্টররা, আমরা হয়তো তাকে ওইভাবে আমরা ই করতে পারছি না, কি বলে এটাকে, হ্যাঁ আমরা মানে কাজে লাগাতে পারছি না।
নাই, কাজে লাগবে। এটা কেমন লাগছে?
হ্যাঁ, আমরা আমরা গত ঈদে যেরকম আমরা বলছিলাম যে এইবারের ঈদটা সিনেমার উৎসব, আমরা বিভিন্ন জায়গায় বলছিলাম এটা। আর এইবার উৎসব নিজেই একটা উৎসব তৈরি করে ফেলছে। এবং আমি উৎসব অনেক ভালো করুক, উৎসব বেশি মানুষে দেখুক, এইটা আমাদের জন্য আমি ব্যক্তিগতভাবে চাই। কারণ আমাদের এক ধরনের ছবি, মানে এক ধরনের ছবির দাপট চলছে, যে ছবিতে অনেক মারামারি থাকবে, কাটাকাটি থাকবে, অনেক ভায়োলেন্স থাকবে এবং অনেক লার্জার দেন লাইফ থাকবে, এবং যেটা হলো সিনেমা, মানে সিনেমা তো এরকম হবে যেটা জীবনের সাথে কোনো মিল থাকবে না। তো ওই জায়গা থেকে উৎসব হচ্ছে অনেক জীবন ঘনিষ্ঠ ছবি আর কি। সো উৎসব যদি ভালো হয় তাহলে আমার মতো দরিদ্র ফিল্ম মেকার হয়তো পরবর্তী ছবিটা করতে পারবে আর কি। যেটা আমি চক্করের ক্ষেত্রে বলছিলাম আর কি, যে চক্কর যদি ভালো যায় তাহলে এই ধরনের আমরা যে আমরা যে ধরনের গল্প নির্ভর ছবি করতে চাই, আক্ষরিক অর্থেই যেটা আসলে ছবি মানে ছবি করে তুলতে চাই, সেটা একটা কন্ট্রিবিউশন হবে। সো আমার মনে হয় উৎসব আরেক ধাপ এগিয়ে গেল। তো উৎসবের মতো ছবি যত বাড়তে থাকবে তত আমরা ওই দাপট থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এই মানে আমরা মনে হয় যে আমরা জীবন ঘনিষ্ঠ ছবি পাবো। উৎসবের মধ্যে কি নাই, আমি যদি এক কথায় বলি, এটার মধ্যে ড্রামা আছে, এটার মধ্যে কমেডি আছে, এটার মধ্যে ভালোবাসা আছে, এটার মধ্যে গল্প আছে, সংলাপ আছে, একদম মানে দুর্দান্ত অ্যাক্টিং আছে, যেটা তো মনে হয় যে আরে এটা তো হিডেন ক্যামেরায় শুট করা। তো এই যে জিনিসগুলো তো এইটাই তো আসলে সিনেমা, মানে লার্জার দেন লাইফ হইলেই মানে সেটা সিনেমা হবে, আর জীবন ঘনিষ্ঠ হইলে সিনেমা হবে না। আমার মনে হয় ধীরে ধীরে আমাদের অডিয়েন্স ওই জায়গা থেকেও বেরোইতে পারবে, তো বেরোয় যাচ্ছে। তো এটার জন্য আমাদের আসলে আমাদের নিজেদের ছবিগুলো বানাইতে হবে আর কি, যেটা আমাদের নিজেদের গল্প।
এবং অডিয়েন্স বেশ বেশ কয়েকটা অপশন।
আমার কথা হলো যে সব ধরনের সব ধরনের ছবি তো হবে পৃথিবীতে, সব ধরনের ছবিই হয়, কিন্তু কোনো একটা পার্টিকুলার জনরার ছবিকেই যদি ছবি বলা হয় আর বাকিগুলো ছবি না, নাটক, টেলিফিল্ম, ওটিটি হয়ে যায়, তাইলে খুব ঝামেলা আর কি। তো এটার জন্য আসলে আমাদের বেশি বেশি ছবি বানাইতে হবে। এবং দর্শক যারা আছেন, দর্শকদেরকে ধন্যবাদ যারা চক্করের মতো ছবি দেখছেন, এখনো এখনো ওটিটিতে দেখতেছেন এবং উৎসব তো উৎসব মতো করে ফেলছেন। So thank you Tanim Noor এবং তানিম নূর টিম, যারা এত সুন্দর একটা ছবি, আমি মাত্র ছবিটা দেখে শেষ করলাম, তো এইটা একটা বড় পাওয়া আর কি। সো আপনারা যারা এখনো উৎসব দেখেন নাই, উৎসব হলে চলছে। সো ওটিটিতে কখন আসবে, কখন পাইরেটেড হবে ওই আশায় না থেকে হলে গিয়ে আসলে উৎসব দেখেন, কারণ এইটা একটা সিনেমার উৎসব।